আজকাল একটা কথা প্রায়ই শোনা যায়, এক ভাষা, এক ধর্ম, একই ভাবধারা, একই ঈশ্বর। তাহলে যে শ্রীরামকৃষ্ণ বললেন আর সারা পৃথিবীতে স্বামী বিবেকানন্দ প্রচার করলেন যত মত তত পথ, সেটা কি ভুল ছিল, নাকি ওরা ততটা একনিষ্ঠ সনাতনী নন? এই প্রশ্নটা দিয়েই আমরা গত পর্ব শেষ করেছিলাম। আসলে কি জানেন, এই সনাতন নিয়ে যখন উপমহাদেশের জ্ঞানী গুণী মানুষরা কাজ করছেন, তখন ওরা জানতেন না যে বেশ কয়েকটা আলাদা আলাদা ধর্ম সারা পৃথিবী জুড়ে তৈরি হবে, আর সেই ধর্মে ধর্মে বিভেদ করে সারা পৃথিবী জুড়ে বেশ খানিকটা ঝগড়াঝাঁটি শুরু হবে। রাজা তখনও ছিল, যুদ্ধ তো ছিলই, প্রায় পৃথিবীর সর্বত্র মারমার কাটকাট, সে তো কতদিন ধরেই চলছে। একটা ধর্মীয় আবেগকে রাজনীতিতে ব্যবহার করে একটা ধর্মীয় উন্মাদ তৈরি করে তা দিয়ে মসনদ দখল করা যাবে, তা বোধ করি এই সমস্ত মুনি ঋষিদের ধারণার বাইরে ছিল। আবার মাঝে মাঝে ভাবি, ওরা যে ভাবেননি তাই বা কি করে বলি। সব যদি একই হতো তাহলে এই সনাতন ধর্মের এতগুলো আলাদা আলাদা ভাবধারা বা দর্শনের কি প্রয়োজন ছিল? তখন তো ধর্মের বিশেষ সংকট ছিল বলেও জানা যায়নি। এব্রাহিমিক ধর্মের মতো সনাতনেও বলে দেওয়া যেত, যা বলেছি সেটাই ফুল অ্যান্ড ফাইনাল। আমার ব্যক্তিগত ধারণা, এখন যেমন লোকজন ভাবা প্রায় ছেড়ে দিয়েছেন, দর্শন সৃষ্টির সময় ওই হাজার তিনেক বছর আগে বা মতান্তরে হাজার পাঁচেক মানুষ কিন্তু ভাবতেন এবং বিভিন্নভাবে ভাবতেন। একমাত্রিক একটা সমাজ তৈরি করা তাদের মোটেই ইচ্ছে ছিল না। ঠিক এই কারণেই ভেবে দেখুন সনাতনের কত ভাবধারা রয়েছে, তা বিচার করলে প্রতিটা প্রশ্নের দুটো পরস্পর বিরোধী উত্তর পাবেন। আচ্ছা, সনাতনীরা কি ঈশ্বরে বিশ্বাস করেন? অবশ্যই হ্যাঁ। এই যে এত এত দেবতা, সেসব কোন কাজে লাগবে বাপু যদি বিশ্বাসী না থাকে? কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আচ্ছা বেশ, তাই যদি হবে তাহলে সাংখ্য দর্শনে যারা বিশ্বাসী তারা কি সনাতনী নন? চার্বাক দর্শন তো একটা যাচ্ছে তাই ব্যাপার। ওইসব লিখলে গুরু বৃহস্পতি কি পরিমাণ আজকের দিনে ট্রোল হবেন ভাবতে পারছেন? নাস্তিক টাস্তিক বলে পাশের দেশে ঠাঁই নেবার নির্দেশিকাও জারি হতে পারে। এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা যে ঈশ্বর, তাদের গুরু বলেছেন, ওসব ঈশ্বর টিশ্বর ফালতু কথা, স্বর্গের খোঁজ টোজ করতে যাওয়া বৃথা, আত্মা টাত্মা ফালতু, মরে গেলে কিচ্ছু পাবেন, যা আছে এখানেই আছে, সুতরাং এনজয়। একেবারে মেটেরিয়ালিস্টিক রিডাকশনিস্টের মতো কথা।
রিচার্ড ডকিন্স এক জায়গায় বলছেন, "Religion is capable of driving people to such dangerous folly that faith seems to me to qualify as a kind of mental illness." Sam Harris বা আমাদের দেশের জাভেদ আক্তার, এরা সবাই না হয় ম্লেচ্ছ। এইখানে দুটো মজার ব্যাপার আছে, কে আস্তিক আর কে নাস্তিক। বেদের সময় থেকে এইটা কিন্তু জানা আছে, এখনকার স্বার্থে সেটা ঠিক ব্যবহার হয় না। বেদে যিনি বিশ্বাস করেন তিনিই আস্তিক, বেদ যিনি মানেন না তিনিই নাস্তিক। তাহলে এই যে সব কি সব নিয়মকানুন তৈরি হচ্ছে, তাতে যে বৌদ্ধ ও জৈন ধর্মকে ছাড় দেওয়া হয়েছে শুনেছি, এরা তো ঘোর নাস্তিক, না মানেন বেদ, না মানেন ঈশ্বর। বড় কেস, ট্রোলার ডাকুন, হোক ট্রোল, যারা এইসব ম্লেচ্ছদের নিয়ে আদিক্ষেতা করছে। তাছাড়া 1000 বছর ধরে তথাকথিত হিন্দু আর বৌদ্ধদের মধ্যে যে ভয়ানক তর্ক বিতর্ক চলেছিল, তারই বা কি হবে? এ বলে আত্মা, ও বলে অনাত্মা, এ বলে পুণ্য, ও বলে শূন্য। যাক, ওসব জায়গায় গিয়ে নিজেকে ট্রোল সেনার হাতে সমর্পণ করার ক্ষমতা বা ইচ্ছে কোনোটাই নেই। দ্বিতীয় যেটা বলতে চাইলাম, সেটার জন্য ওই রিচার্ড ডকিন্সের ইংরেজিতে যেটা পড়লাম, ওইটা একবার পড়ে নিতে হবে। একটা গুরুত্বপূর্ণ শব্দ আছে ওখানে, ফেথ। পাশ্চাত্যে রিলিজিয়নের থেকেও বেশি ব্যবহৃত হচ্ছে এখন ফেথ এই শব্দটি, কারণ ওরা মনে করেন ফেথই একমাত্র পথ, অর্থাৎ ওই বিশ্বাসে মিলায় বস্তু। আমাদের দর্শনও কি তাই বলে? ভক্তি ছাড়া ঈশ্বর প্রাপ্তির কি কোনো পথ নেই? এই দেখুন তো, এত প্রশ্ন কিসের? এসব বলে কিন্তু কেস দেবেন না। আমি তো উপনিষদ ফলো করছি, ওখানে কিন্তু প্রশ্ন করার অধিকার ছিল। সনাতন ধর্মে বহু প্রাচীন এই প্রশ্ন করার পরম্পরা। আমরা কিন্তু সনাতনের বাইরে যাইনি স্যার।